আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনারা যারা ভাবতেছেন বা অনেকেই প্রশ্ন করে থাকেন আমার কাছে যে এই কাই প্রিমিয়াম লক, যেমন এটা কাই প্রিমিয়াম লক, এই কাই প্রিমিয়াম লক কিন্তু বর্তমান বাজারে এখন কিন্তু দুই হাজার চব্বিশ সালে মার্কেটে সংকট হয়ে গেছে। এই লকগুলা আসলেও কি জন্য মার্কেটে সংকট হয়ে থাকে সেই বিষয় নিয়ে আজকে কিছু কথা আপনাদের মাঝে আমি বলবো। যারা কিনা এই লকগুলা খুঁজতেছেন সে লক কেন পাচ্ছেন না সেই ব্যাপারে কিছু কথা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। যেমন এই লকগুলা কিন্তু আসলে বাইরের কান্ট্রির থেকে আসে, আমাদের বাংলাদেশে লকগুলা থাইল্যান্ড থেকে অন্য অন্য রাষ্ট্রের থেকে আমাদের বাংলাদেশে ইনপুট হয়ে আসে। কিন্তু দেখেন এক যে লোকটা ইনপুট করে সে বছরে একবার ইনপুট করে বা দুইবার ইনপুট করে, এই ইনপুটের কারণে একটু লক সংকট পড়ে যায়। যেমন আজকে ইনপুট করলে মালটা আসতে আসতে দুই মাস লেগে যায়, কিছু কিছু কারণে এই তিন মাস লেগে যায়। ওই মাল আসতে আসতে এইদিকে মার্কেটে যে মালগুলো আছে এই মাল শর্ট পড়ে যায়। আসলেও এখন কি কারণে এরকম হচ্ছে বা লক পাওয়া যাচ্ছে না, ইনপুটের কারণে হোক বা ইনপুট যে করে তার কাছে চালান নাও থাকতে পারে, টাকা পয়সা কম থাকতে পারে, যার কারণে সে নাও আনতে পারে। কিন্তু যে কারণেই হোক অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই লকের পরিবর্তে কি লক ব্যবহার করা যায়। দেখেন আজকে আমি একটা কথা বলি, শুধু এই লকই না, লকের কোনো অন্ত নাই। যেমন আমি আপনি মানুষ, মানুষের কিন্তু কোনো অন্ত নাই। আপনার চেহারা আমার চেহারা এক না। দেখেন মানুষ যেরকম বহুরূপী মানুষ, এই লোকেরও কোনো রূপের শেষ নাই। এই দেখেন সিকন কোম্পানির লক, এই সিকন কোম্পানির লকটা হচ্ছে এক কালার, আবার হচ্ছে এটা হচ্ছে কাই ক্লাসিক লক, কাই ক্লাসিক, কাই স্লাইডিং, কাই ক্লাসিক, কাই প্রিমিয়াম, কাই ডিলাক্স, এই কাই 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 কাই। এখন এই কাই পাওয়া যাচ্ছে না, কি লক আপনারা ব্যবহার করতে পারেন? সেই ক্ষেত্রে আপনাদেরকে বলতেছি, আমি একটা লক খুঁজে পেয়েছি এই বাংলাদেশের মধ্যে। যেমন দুইটা লক একত্রিত করে আজকে আপনাদেরকে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স দেখেন, এই যে এটা হচ্ছে তাইওয়ানের লক, তাইওয়ান এভারেস্ট, এটা এভারেস্ট কোম্পানি তাইওয়ানের যে লক, এটা কোনো অংশেই ওই কাই প্রিমিয়ামের থেকে কোনো অংশেই খারাপ নয়। আর আমি এই কাই ডিলাক্স একটা লক এবং এই এভারেস্টের একটা লক, দুইটা লক একত্রিত করে হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কোন লকটার গ্লেজ কিরকম।
দেখেন সম্মানিত ভিউয়ার্স, কোন লকের গ্লেজ কিরকম, এরকম করতেছি এরকম করতেছি, দেখেন একদম এদিক সেদিক করে এরকম করে এরকম করে দেখেন। আমি এই কাজের বয়সে যতটুক বুঝি, আমি এই কাজ সম্পর্কে লক যে লাগাইতেছি এই সম্পর্কে যতটুকুই বুঝি, কিন্তু এই এভারেস্ট কোম্পানির লকটা কোনো অংশেই খারাপ না। কিন্তু সে কাই প্রিমিয়ামের লকের কিন্তু আমি বদনাম করতেছি না, সেটা পাওয়া যাচ্ছে না, মার্কেটে নাই। আপনি পাঁচ লক্ষ টাকা নিয়ে ঘুরলেন একটা লকের জন্য, লকটা পাইলেন না, সেক্ষেত্রে কি করণীয়? যারা আপনারা সেই ক্ষেত্রে কি করণীয় প্রশ্ন করেন বা ওই প্রিমিয়ামের পরিবর্তে কি লক ব্যবহার করা যায়, শুধুমাত্র তাদের জন্য কিন্তু আমার এই ভিডিও তৈরি করা, যে আপনারা কাই প্রিমিয়াম যদি না পান সেই ক্ষেত্রে আপনি অনায়াসে একদম নিঃসন্দেহে আপনি এভারেস্ট কোম্পানি তাইওয়ানের লকটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার এইদিকে রেখে দিলাম যে হচ্ছে একটা কাই ডিলাক্স আর একটা হচ্ছে এভারেস্ট কোম্পানি তাইওয়ানের। আর সম্মানিত ভিউয়ার্স, আমি এভারেস্ট কোম্পানি তাইওয়ানের একটা সিলভার কালারের লক আজকে আপনাদের মাঝে দেখেন, প্যাকেটটা খুলতেছি, একদম প্যাকেট হতে লকটা বের করলাম, লকটা বের করে এই জায়গাটায় রাখলাম। আর দেখেন কাই ডিলাক্সের একটা লক আপনাদের সামনে এখন ছিঁড়বো। ছিঁড়ার পরে দুইটা লক যেরকম কাই ডিলাক্স আর ওই এভারেস্ট কোম্পানি তাইওয়ানের যে লক ব্রোঞ্জ কালারের দুইটা লক দেখাইছি, সেই ক্ষেত্রে সিলভার কালারের দুইটা লকও আপনাদেরকে দেখাই। দেখেন এইদিকে একদম কাছের থেকে আপনারা ফলো করেন, এটা কিন্তু লক এখন খোলা অবস্থায় লাল চিহ্নটা ডেকে যাবে, এটা কিন্তু লক হওয়া অবস্থায়, মানে লক করা অবস্থায় এটা লাল চিহ্নটা বের হবে। এটা কিন্তু দেখেন এটা হচ্ছে কাই ডিলাক্স আর তাইওয়ানের এভারেস্ট কোম্পানি। দেখেন দুইটা এরকম সেরকম, ওই কালো যে দেখছিলেন ওরকম করেই দেখাচ্ছি। হ্যাঁ, কোনো অংশে আপনি ধরতেই পারবেন না যেটা অন্যরকম বা দুর্বল, এরকম না। লোকের গুণমান একই, কিন্তু আপনি অনায়াসে এটা না পাইলে ওটা ব্যবহার করতে পারেন। আমি কোনোটাকেই খারাপ বলতেছি না, কারণ হচ্ছে অনেকে যারা প্রশ্ন করে থাকেন যে ওই কায়ের যে দামি লকগুলা সেগুলা পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে কি লক ব্যবহার করা যায়, সেই ক্ষেত্রে এভারেস্ট কোম্পানি তাইওয়ানের লকটা ব্যবহার করতে পারেন। আর চাকা কি ব্যবহার করবেন, জানালার চাকাটাই কিন্তু মেন জিনিস। চাকাটা আপনি অনায়াসে ক্যাট সুপার চাকা ব্যবহার করতে পারেন, কিন্তু বেরিং বড় হতে হবে, বড় বেরিং এর চাকা বেশি ভালো, বুঝছেন।
আর সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিও দেখে আপনার যদি অবশ্যই কোনো উপকার এসে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে আমার চ্যানেলের পাশেই থাকেন, কেননা আমার সুন্দর সুন্দর আরো নতুন নতুন আপডেট আপডেট ভিডিও পাওয়ার জন্য। আপনারা আমার ভিডিও দেখার জন্য আপনাকে সব আপনাদের সকলকেই জানাচ্ছি অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।